নমস্কার তাপসবাবু, আমার অধিকার চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। তার কারণ গতকাল আমরা একটা বিবৃতি দিয়েছি যৌথভাবে, কিন্তু আমাদের অধিকার চ্যানেল যেহেতু বৃত্তিমূলক নিয়ে নানা রকমেরই করে, ফলে আপনি বলেছিলেন সেই কারণেই আমার এই বিবৃতি দেওয়া। বিষয়টা হচ্ছে আমরা সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে এই আন্দোলনে ঐক্যবদ্ধভাবে নেমেছি। নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি, আপনার নিশ্চয়ই মনে থাকবে যে আমরা যখন ওই সৌরভ গাঙ্গুলির আহ পাশে যখন অবস্থান করেছিলাম, তখন আমরা বলেছিলাম যে এবারের লড়াই আন্দোলনের যে আইনগত যে সেটা নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি সামলাবে। ফলে সেইটা মাথায় রেখেই আমরা হচ্ছে আইনের দরজায় করেছিলাম এবং সেক্ষেত্রে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি তাদের যা ইয়ে আছে সেইটাকে কাজে লাগিয়ে তারা হচ্ছে আইন আইন মানে লয়ার ঠিক করে সমস্ত কিছু নির্ভর করে তারা হচ্ছে বাইরে থেকে তারা একটি পয়সাও কিন্তু নেয়নি কারোর কাছ থেকে, কারোর কাছ থেকে নয়া পয়সা নিয়েও তারা হচ্ছে এই মামলা লড়েনি। ফলে আমি দেখলাম যে গ্রুপে কেউ কেউ লিখছেন, কিন্তু আপনি আপনাদের বলছি নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি তাদের সংগঠনের যারা সদস্য তাদের দেয় যে অর্থ তার তাই দিয়েই তারা এই সমস্ত কর্মকাণ্ডগুলো চালাচ্ছে। ফলে কেউই এইটা ভুল ভাববেন না যে আপনার আমরা কারোর কাছ থেকে অতিরিক্ত কোনো অর্থ সংগ্রহ করে এই মামলায় গেছি, সেরকমটা বিষয় নয়। ফলে কিন্তু আলটিমেটলি আমাদের আগামী দিনের বড় লড়াইতে নিশ্চয়ই সকলের সহযোগিতা লাগবে। ফলে সেই কারণেই আপনার মাধ্যমে বলা যে আমরা যখন দেখলাম যে এরকম একটা রায় এসছে, বিচারপতি আজকে আরজিকরের মামলাকে সামনে রেখে আরজিকর এবং সেই সঙ্গে সারা রাজ্যব্যাপী যে ই চলছে, প্রতিবাদ প্রতিরোধ চলছে, তাকে মাথায় রেখে বিচারপতি এরকম একটা রায় দিয়েছেন, সেই রায় আমরা সন্তুষ্ট নই। ফলে সে আমরা কালকে বলেছি আমরা আরো লয়ারদের সঙ্গে আলোচনা করছি, আরো কি করা যায় বৃহত্তর ক্ষেত্রে এই লড়াইটাকে নিয়ে যাওয়া যায়, ফলে সেইভাবে আমরা এগোচ্ছি। ফলে সেক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা নিশ্চয়ই প্রয়োজন, সেক্ষেত্রে আমরা কল তো নিশ্চয়ই দেবো, সকলের সহযোগিতা আগের বারও যেরকম করেছিলেন তখন করবেন। ফলে সেটা গেল, কিন্তু আমরা সাংগঠনিকভাবে যা বলবো সেটা সাংগঠনিকভাবেই বলবো। আমরা সাংগঠনিকভাবে ছাড়া কোনো আলাদা কোনো কল কোথাও দিইনি আর দেবও না। ফলে কেউ বিভ্রান্ত হবেন না। আমাদের সাংগঠনিক কল আমরা যখন যখন জেলাগুলোকে দিয়ে দেবো তারা সেভাবে সেই কাজ করবেন যা আপনারা আগের বার করেছেন। ফলে এইটা হলো আমাদের সংগঠনগতভাবে বলা। আর সংগ্রামী মঞ্চের সঙ্গে আমাদের পরিষ্কার আপনার মাধ্যমে হয় জানিয়ে দিতে চাই, আমরা কিন্তু রাস্তার আন্দোলন এবং সেই লড়াইকে সামনে রেখে ঐক্যবদ্ধ লড়াইয়ের পথে গেছি। ফলে রাস্তার আন্দোলনে আমরা কিন্তু ঐক্যবদ্ধভাবেই এই লড়াইতে থাকবো, এটা একেবারে নিশ্চিত করে আপনাদের বলে দিতে চাই।
তার কারণ এখন ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া এই মুহূর্তে রাজ্যের যা অবস্থা, তাতে একটা অবিবেচক, অপরিণামদর্শী, সব দিক থেকে ব্যর্থ একটা প্রশাসন আমাদের ঘাড়ের উপর চেপে এখনো বসে আছে। মুখ্যমন্ত্রী বলেছেন বটে তিনি পদত্যাগ করবেন, আমি বলবো শুধু মুখ্যমন্ত্রী নয়, আমাদের দপ্তরে যিনি মন্ত্রী তাকে আপনারা খুঁজে পান? তিনি তো থাকেনই না দপ্তরে, তাহলে এদের এই মন্ত্রী তো রাখার কি? আসলে রাজ্যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট আমরা দীর্ঘদিন ধরে বলছি। ফলে মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ করেন তাহলে রাজ্য সরকারটাই ভোগে চলে যাবে। ফলে সেইরকম একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। ফলে আমাদের লড়াইটা আরো আরো অনেক কঠিন হচ্ছে। ফলে আমরা বৃহত্তর লড়াইতে নামার জন্য আরো বেশি মানে আরো আইনের যে আরো জায়গাগুলো আছে সেই সব জায়গাগুলো নিয়ে চিন্তা ভাবনা করছি, আলোচনা করছি। সেক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ আলোচনায় যাচ্ছি। ফলে আমাদের নিজেদের সাংগঠনিক মিটিং আজকে আছে, সেখানে আমরা আলোচনা করবো বিস্তারিত করে প্রত্যেক জেলাকে আমরা জানিয়ে দেবো। কিন্তু সাধারণ শিক্ষকদের কাছে আমাদের অনুরোধ, তারা প্রত্যেকের কাছে, তারা এই যে লড়াইতে যখন অংশগ্রহণ, কারণ আমরা দেখতে পাচ্ছি অন্য সংগঠনগুলোর কোনো অস্তিত্ব নেই। তার কারণ আমরা এইটুকু এই যে সময়কালে দেখলাম, এই সময়কালে যখন আমরা হাইকোর্টের বিভিন্ন মামলা নিয়ে ব্যস্ত আছি, সেই সময় দেখলাম এই সংগঠনগুলোর কোনো ভূমিকা নেই। একটা না একটা পাঁচজন লোককে নিয়ে কারিগরি ভবনে একটা ডেপুটেশন, কাউকে আপনি দেখবেন না। তাদের তাদের কথা শুনে লাভ কি? ফলে সাধারণ শিক্ষকরা বুঝে গেছে আজকে কারা বৃত্তিমূলকের লড়াইতে আছে। ফলে সেই কারণেই আমরা ভরসা বাড়ছে আমাদের উপরে মানুষের, আমাদের আমাদের সাথে থেকে লড়াই করার মানসিকতা মানুষের তৈরি হচ্ছে। ফলে সেই কারণে আমরা ঐক্যবদ্ধ সকলকে নিয়ে এই যে জয়েন্ট প্ল্যাটফর্ম বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ, সেই মঞ্চের মাধ্যমে লড়াইটা করব। আর যে কথা আপনাকে বলবার সেটা হচ্ছে বৃত্তিমূলকের এই যে বিভিন্ন যে এইগুলো চলছে ইতিমধ্যেই, মানে আমরা যোগদান করার আগেই, মানে আমরা এই বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চে যোগদান করার আগেই তারা বেশ কিছু মামলা মানে হাইকোর্টে তাদের ছিল, ফলে সেই মামলাগুলো সেরকম ভাবে চলছে। ফলে সেইটা নিয়ে আমাদের কোনো নতুন করে কোনো বক্তব্য, আমাদের এই লড়াই আন্দোলন তার সংশ্লিষ্ট মামলা তাই নিয়ে বলবা, ফলে সেইটাতে আমরা আছি। কিন্তু কেউ ভুল জেনে ভুল বুঝে, ফলে আমাদের নাম্বার, আমাদের সমস্ত যোগাযোগ প্রত্যেক জেলার যারা নেতৃত্ব তাদের তাদের নাম্বার সকলের কাছে আছে, তারা সেভাবে যোগাযোগ করবেন। কোথায় কোনো বক্তব্য থাকলে সেটা সেখানে বলবেন। সোশ্যাল মিডিয়াতে দু চারটে কথা বলে দিয়ে কোনো লাভ নেই। সেই কারণেই আমি আপনাদের বলছি, আমরা দায়িত্ব নিয়ে বলছি, যারা বিভিন্ন কথা ব্যক্ত করছেন সোশ্যাল মিডিয়ায় তাদের উচিত সরাসরি, কারণ আমাদের ফোন নাম্বারগুলো অ্যাভেলেবেল সকলের কাছে, তাদের সরাসরি আমাদের জানানো জানা উচিত আমাদের কাছ থেকে। ফলে আমরা কারুর কাছ থেকে কোনো ডকুমেন্টেশন ছাড়া নির্দিষ্ট নিয়মের বাইরে কোনো কিছু করছি না, করব না। ফলে সেই কারণেই নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি সম্পর্কে কোনো মন্তব্য করতে গেলে আগে কথা বলুন, আলোচনা করুন, তারপরে যদি আপনি উত্তর না পান তখন বলবেন, কোনো অসুবিধা নেই, আমরা সব কথা শুনতে রাজি আছি। কিন্তু আমরা নির্দিষ্ট নিয়মের বাইরে কিচ্ছু করছি না। আর সব ক্ষেত্রেই আপনাদের সহযোগিতা আমরা প্রার্থনা করছি। ফলে যারা নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি সংগঠনের মধ্যে নেই এমন মানুষ, তারাও বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ মঞ্চের সঙ্গে আছেন, তারা সংগ্রামী মঞ্চকে সমর্থন করছেন, তাহলে তারা সেইভাবেই তারা তাদের কথা বলবে না। যারা নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির সদস্য, তারা বৃত্তিমূলক প্রশিক্ষক নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি থেকেই সমিতির যেই তাদের সিদ্ধান্ত জানিয়ে দেবে সেই মোতাবেক তারা কাজ করবেন। ফলে এটা পরিষ্কার হয়ে যাওয়া ভালো। আমাদের সংগঠনের যারা এরকম বিভিন্ন জায়গা থেকে ফোন করছেন, অনেকে আমাকে ফোন করছেন, কিন্তু তাদের ব্যাপারে আমরা কোনো উত্তর দিতে পারি না, তার কারণ তারা আমাদের সংগঠনের সদস্য নয়। ফলে যারা আমাদের সংগঠনের সদস্য নয় তাদের ক্ষেত্রে আমাদের কিছু বলবার কোনো জায়গা নেই। আমরা আমাদের সংগঠনের সদস্য ছাড়া আর কোনো বিষয়ে আমরা মাথা ঘামাই না। আমরা একটা যৌথ প্ল্যাটফর্মে রাস্তার লড়াই করছি। আমি আবারও বলছি, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ একটা যৌথ প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আমরা মনে করেছি যে ঐক্যবদ্ধ লড়াই করা দরকার, সেই লড়াই করার ক্ষেত্রে সেই লড়াই করতে এসে যা যা আছে সেখানে আমাদের যতটুকু সামর্থ্য, আমরা এবিভিটি ডাব্লিউ এ তাদের তারা তাদের মতো করে লড়াইগুলো করছিলেন, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি, আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে আমরা সহযোগিতাও করছি। ফলে সেই ক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আমরা সকলে মিলে আগামী দিনের লড়াই আন্দোলনগুলো যাতে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং প্রত্যেকের যে দাবি আছে, যে নির্দিষ্ট দাবি আমরা সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে রেখেছি, সেই দাবি পূরণের লক্ষ্যে যা যা করণীয় সেগুলো আমরা প্রত্যেকেই করব এবং সেইভাবেই আপনারা আপনাদের কাজ করবেন। ফলে সংগঠন এর কোনো আলোচনা করার ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যে নির্দিষ্ট সংগঠনই আপনার আপনার প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে দায়বদ্ধ। ফলে আপনি যখন কোনো প্রশ্ন রাখবেন নির্দিষ্ট সংগঠনের কাছে রাখুন, এটাই আমাদের বলার। কোনো বিতর্ক আলাদা করে নয়, আমরা সবাই ঐক্যবদ্ধ এবং আগামী দিনের যে লড়াই সেই লড়াইতে আমরা সকলে মিলে লড়বো এবং সেইভাবেই ভাবা হয়েছে। যেহেতু আপনারা জানেন যে অর্ডারটা এসছে, সেই অর্ডারটা মাত্র দশ ফিট বাই দশ ফিট একটা মঞ্চ, তাতে পঞ্চাশ জনের নাম, সেই পঞ্চাশ জনের নাম আবার আহ পুলিশের কাছে দিয়ে দিতে হবে। আমাদের মনে হয়েছে এখানে অনেকগুলো সমস্যা তৈরি হতে পারে, সেই কারণেই আমরা আরো বৃহত্তর ক্ষেত্রে লড়াইয়ের জন্য একাধিক আইনজীবীর সঙ্গে পরামর্শ নিচ্ছি। আগামী দিন আপনারা জানতে পারবেন সবটাই। ফলে সেভাবেই আমরা এগোচ্ছি। ফলে আপনারা এটা ভাবার কোনো কারণ নেই যে আন্দোলন শেষ হয়ে গেল। আমরা বৃহত্তর আন্দোলনের জন্যই এই সাময়িক এইটা চিন্তা করেছি। ফলে আপনারা কয়েকদিনের মধ্যে জানতে পেরে যাবেন যে আমরা লড়াইটাকে কত বড় জায়গায় নিয়ে যেতে চাই। মানে কারিগরি ভবন দপ্তর যদি মনে করে থাকে তারা তারা নীরব হয়ে থাকবেন, আমরা তাদের মুখ থেকে কথা বলাবই। আঠারো বছরের যে বঞ্চনা, যে বঞ্চনা বৃত্তিমূলকের সঙ্গে একবার দুবার নয়, দিনের পর দিন করে চলেছে, তার সঙ্গে প্যারামেডিক্যাল নিয়ে যে চূড়ান্ত অমানবিক হলফনামা হাইকোর্টে জমা দিয়েছে, তার বিরুদ্ধেও যে লড়াই চলছে, সেই লড়াইও আপনারা নিশ্চয়ই জেনেছেন সবাই। ফলে সবটাকে মাথায় রেখে আগামী দিনের সকলের, কারণ প্যারামেডিক আজকে আক্রমণটা প্যারামেডিক্যাল মানে তাই নয়, শুধু ওদের উপর আক্রমণ নয়, আগামী দিন আপনার আমার সকলের উপর আক্রমণ আসবে। ফলে সেই দিকে লক্ষ্য রেখে আমরা সবাই মিলে যদি একটা আক্রমণকে প্রতিহত করতে না পারি, তাহলে কিন্তু বিপদ সবার ক্ষেত্রে ঘনিয়ে আসবে। এরা এতটাই অমানবিক, এরা যে দীর্ঘ আঠারো বছরের চলা একটা ব্যবস্থা, তার মধ্যে যারা আছে সেই মানুষগুলোর কথা চিন্তা ভাবনা না করে যেভাবে হলফনামা দিয়েছে তার বিরুদ্ধেও আমরা এক ঐক্যবদ্ধভাবে লড়াইতে নেমেছি। ফলে আপনাদের সহযোগিতা সবটাই আমরা চাই। সেক্ষেত্রে কোনো বিতর্ক না করে সকলে সকলের মতো করে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ।